আজ রবিবার মেয়েকে নিয়ে চললাম পুরনো সেই সেলুনে, যেখানে ওর মা মাসি চুল কাটাতো একটা সময়, এখন আমি কাটাই, আমার মেয়েকেও এখানে কাটাতে নিয়ে যাচ্ছি। চলো বন্ধু, আমাদের পাড়া ক্রস করতে করতে, দেওয়ান পুকুরের পাড় ক্রস করতে করতে আমরা এগোবো কোতোয়ালি বাজারের দিকে। এটা হচ্ছে কোতোয়ালি বাজারের পুজোর বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়। অনেক দোকান আছে বন্ধু, খুব সস্তায় সব জায়গায় আমাদের পাই সব জিনিসপত্র আমরা পুজোর সামগ্রিক। এইখানটায় আমাদের বাবলাদার দোকান, পম্পা সেলুন। সেই পুরনো বাবলাদা, মানে বয়স বাড়লেও বুঝতে পারবেন বাবলাদার বয়স বেড়েছে বলে। আমার মেয়ে বোঝাচ্ছে যে বাবা কীভাবে চুল কাটবো, ওই আমাকে জ্ঞান দিচ্ছে, পিছনটা আমি কেটে দেবো, সামনেটা কাটবো না। বিভিন্ন রকম জ্ঞান দিতে দিতে আমাকে বলল, বাবা আমি কিন্তু চুলটা কিন্তু ছোটো করবো না, পুজো আসছে। আমি বলছি ঠিক আছে বাবা, তোর যেটা ইচ্ছা তুই সেটাই কর, পুজোর পরে আমি তোকে ন্যাড়া করে দেবো। হ্যাঁ, একটুখানি মনটা দুঃখের সঙ্গে হাসি হাসি বললো। আলটিমেটলি চুল কাটা ওর আরম্ভ হয়ে গেছে, কাটানো আরম্ভ হয়ে গেছে ওর। আর দেখো বন্ধু, বাবলাদা খুব যত্নের সঙ্গে ওর চুলের ফিনিশিং দিচ্ছে আর আমি ভিডিও করছি। আলটিমেটলি চুলটাকে খানিকটা ছোট করা হয়েছে আমার ইচ্ছাতে, ও এগ্রি ছিল না, তবুও হয়ে গেছে মোটামুটি। ফাইনাল লুকটা দেখো ওর, এই দেখো ওর ফাইনাল লুক। প্রায় ঘন্টা দুয়েক ওয়েট করে মেয়ের চুল কাটানোর পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেই একই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি বন্ধু। বন্ধু, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু, কারণ তোমাদের উৎসাহতে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেকটাই আমার সাহায্য হয় বন্ধু। তাই বন্ধু অবশ্যই তোমরা ভিডিওটাকে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর তোমাদের ওপিনিয়ন অবশ্যই আমাকে জানিও। বাবাকে প্রণাম করে আমরা বাড়িতে ঢুকে গেলাম। অন্য কোনো নতুন ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে, কথা হবে। ততদিন পর্যন্ত টাটা, বাই বাই।